Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমারই আছো, বাংলাদেশি গেমগুলো অনেক খেলতে পছন্দ করো। তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে টপ ফাইভ নতুন কিছু বাংলাদেশি গেম দেখা চলেছি, যেগুলো গেম আশা করি তোমাদের সকলের কাছে ভালো লাগবো। তো গাইস আমার কথা যদি বলি, আমার কাছে পার্সোনালি গেমগুলোর গ্রাফিক্স বলো, গেমগুলোর স্টোরি বলো, প্রত্যেকটা জিনিসই ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা যখন ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এখন ফোন তুমি সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো, তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। লাইক দিলে কী হয়, আমরা ভিডিও বানাইতে উৎসাহ পাই আর কি। প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে মতামত জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিক বানাবো। তো চলো গাইস আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি দেখছি সেই গেমটির নাম হচ্ছে এনলেস ঢাকা। তো গাইস তোমাদের মধ্যে অনেক ধরনের গেমার আছো, তোমরা চাও তোমাদের মোবাইলে বাংলাদেশি রেসিং কার গেম খেলতে। তো ফাইনালি আমাদের জন্য চলে আসছে বাংলাদেশি একটা রেসিং কার গেম। তোমরা যারা রেসিং কার গেম গেম খেলতে অনেক পছন্দ করো, তোমরা চাইলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা এই গেমটির মধ্যে বাংলাদেশি কার দেখতে পারবে, বাংলাদেশি রাস্তাঘাটে বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পারবে, বিভিন্ন দোকানপাট দেখতে পারবে, আরও যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার দেখতে পারবে। এখানে এই গেমটির মধ্যে তোমার যে কার থাকবে সেই কার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে, তুমি চাইলে আরও অনেক ধরনের যে ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এবং এই গেমটির মধ্যে তুমি চাইলে রেসিং করতে পারবে। এই গেমটির মধ্যে আছে আর অন্য ধরনের ম্যাপ, যে ম্যাপের মধ্যে অনেক কিছু মূলত তুমি করতে পারবে। আমার দেখা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে বাংলাদেশের জন্য। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস তুমি যে বাংলাদেশি রেসিং কার গেম খেলতে পছন্দ করো, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো ষোলো এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে মিনা গেম টু। তো যাই হোক গাইস আমরা যারা বাংলাদেশে বসবাস করি, ওয়ার্ল্ডের জনপ্রিয় এবং সেরা এক সময় কার্টুন ছিল মিনা রাজু কার্টুন। তো তোমরা অনেকেই দেখছো আর অনেকেই দেখো নাই। তো গাইস এই গেমটার কথা কী বলবো, এই গেমটার বাংলাদেশ যতগুলো ফিচার আছে সবগুলো ফিচার কিছুটা হলে এই গেমটির মধ্যে তুলে ধরা হয়েছে। আর এই গেমটা তোমরা যারা খেলবে বাংলাদেশের সব কিছুই এই গেমটির মধ্যে দেখতে পারবে।
আমার যত কথা বলি গাইস, আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্স বলো, গেমটার স্টোরি বলো, পুরোই অস্থির লাগছে। তোমরা এখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গেমটির মধ্যে যে মিনা ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার দিয়ে মূলত তোমাদেরকে রোল প্লে করতে হবে। লাইক যে মিশনগুলো আছে সেগুলো মিশন খেলতে পারবে, এক একদম মাথা নষ্ট করার মতো গেম। গাইস তোমরা যারা বাংলাদেশের নতুন কিছু গেম খেলতে পছন্দ করো তাহলে বলবো একবার মিনা রাজু গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে আরও অন্যান্য ফিচার আছে যেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। এই গেমটি খেললে আশা করি ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং অত্যন্ত মজা নিয়ে মূলত গেমটি খেলতে পারবে, ঠিক আছে। আমার কথা যদি বলি গাইস, আমার কাছে পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, আশা করি সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে দুইশো উনচল্লিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের তিন নম্বরে যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে ট্রাক মাস্টার ইন্ডিয়ান সিমুলেটর। তো গাইস এই গেমটি মূলত একটা ইন্ডিয়ার গেম, ইন্ডিয়া গেমাররা মূলত এই গেমটা ডেভেলপ করছে। তো এই গেমটির সাথে বাংলাদেশে অনেকটাই মিল আছে, কেননা এই গেমটির মধ্যে যেগুলো ট্রাক দেওয়া হয়েছে সেগুলো ট্রাক বাংলাদেশে ইউজ পরিমাণ আছে, তোমরা তো সকলেই জানো। এই গেমটির মধ্যে যে বিভিন্ন রুট আছে সেগুলো রুট তুমি বাংলাদেশেও পেয়ে যাবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেমটি ভিডিও, আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো বাংলাদেশে অনেক কিছু মিলে যায়, এই জন্য মূলত তোমাদেরকে গেমটি দেখাচ্ছি। আশা করি তোমরা যারা বাংলাদেশের মতো ট্রাক সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো, তোমরা যারা অনেক ধরনের গেম খুঁজতেছো, তোমরা চাইলে এই গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। সত্যি তোমাদের একটা বাংলাদেশের ফিলিং দিবে এই গেমটি খেলার পর। আশা করি তোমরা সকলে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির মধ্যে তোমাদের ট্রাক থাকবে, যেগুলো ট্রাক দিয়ে মূলত এক জায়গা থেকে আরেক জায়গা বিভিন্ন ধরনের মালামাল গ্রহণ করতে পারবে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় তোমার পৌঁছে যেতে হবে। এই গেমটি যখন তুমি ড্রাইভ করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা মজা দিবে এই গেমটি খেলার পর। কারণ আমি নিজে আমার ফোনে এই গেমটি ডাউনলোড করে খেলছি, আমার কাছে গাইস গেমটা অসাধারণ লাগছে। আশা করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই গেমটির মধ্যে মূলত অনেক ধরনের ট্রাক আছে, তুমি যখন মালামাল এক জায়গা থেকে এক জায়গায় পৌঁছে দিবে তখন তোমাদেরকে কয়েন দিবে, সেই কয়েনের মাধ্যমে আর যে বিভিন্ন ট্রাক আছে সেগুলো ট্রাক তুমি চাইলে আনলক করতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে চারশো চৌষট্টি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায় দিবা। তো গাইস তোমাদের দুই নম্বরে যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে ব্যাটেল মোবাইল বাংলাদেশ। আমি জানি গাইস তোমরা অনেকে আছো ব্যাটেল রয়্যাল গেম খেলতে অনেক পছন্দ করো, কেননা তোমরা অনেকে আছো ফ্রি ফায়ার খেলো, অনেকে আছো পাবজি খেলো। তো তোমাদের জন্য ওয়ান অফ the best এবং বাংলাদেশে নিয়ে আসছে নতুন একটা ব্যাটেল রয়্যাল গেম। তোমরা যারা এই ব্যাটেল রয়্যাল গেমটা খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো হবে, কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটি মূলত দিনে দিনে আরও আপডেট হবে, আরও অনেক কিছু ইমপ্রুভ হবে, আরও এক সময় গেমটা অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার হয়ে যাবে। কেননা গেমটির স্ক্রিনের গেম প্লে ভিডিও দেখতেই পাচ্ছ, এই গেমটি মূলত হাই গ্রাফিক্সের একটা গেম। আর এই গেমটির মধ্যে তোমার থাকবে বিভিন্ন লাইক গান, যে গান দিয়ে তুমি চাইলে ব্যাটেল রয়্যাল ফিল্ডে ফাইটিং করতে পারবে, লাইক একটা পাবজি এবং ফ্রি ফায়ারের মতো ফিলিং দিবে এই গেমগুলো খেলার পর। এই গেমটির মধ্যে তুমি আশা করি সত্যি ফিলিংস পাবে ফ্রি ফায়ার আর পাবজির মতো। গাইস আমার কথা যদি বলি, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গেমটি মূলত একটা বাংলাদেশি গেম। এই গেমটির মধ্যে আরও অন্যান্য যে ফিচারগুলো দেওয়া হয়েছে সেগুলো ফিচার অ্যামেজিং। আশা করি তুমি যদি সত্যি বাংলাদেশের ব্যাটল রয়্যাল গেম খেলতে পছন্দ করো, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর এই গেমটা যারা অনলাইনে ডাউনলোড করে খেলবা সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন গেম ভিডিও গেমটা কীরকম হতে পারে। আমি তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। I think আশা করি তোমরা সকলে গেমের কনসেপ্টটা বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে তিনশো এক পঞ্চাশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে ইয়ারফোন যদি সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই তোমাদেরকে হাম্বল শুনবো ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানের যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ। তো যাই হোক গাইস, আমাদের মধ্যে অনেকে আছো বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে অনেকেই পছন্দ করে, কেননা তোমরা অনেকে ফেসবুকে দেখছো, ইউটিউবে দেখছো বাংলাদেশি ম্যাপের মধ্যে বাংলাদেশি মূলত বাস সিমুলেটর গেমটা খেলতেছে। তো তোমাদের অনেকে ইচ্ছা হয় এরকম টাইপের বাংলাদেশি ম্যাপের মধ্যে বাংলাদেশি গাড়ি নিয়ে মূলত বাংলাদেশি একটা বাস সিমুলেটর গেম খেলতে অনেকের ইচ্ছা হয়, আমি জানি। তো গাইস তোমরা যারা বাংলাদেশি রিয়েল গেম খেলতে চাও তাহলে বলবো একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, কেননা এই গেমটির মধ্যে বাংলাদেশের রিয়েল কান্ট্রি দেওয়া হয়েছে, বাংলাদেশের রিয়েল বাস স্টেশন দেওয়া হয়েছে, যে স্টেশন থেকে মূলত এক জায়গা থেকে এক জায়গা বিভিন্ন ধরনের যাত্রী নিয়ে যেতে পারবে। বাংলাদেশ যতগুলো ফিউচার আছে সবগুলো ফিউচার এই গেমটির মধ্যে তুলে ধরা হয়েছে। গাইস তুমি যদি সত্যি বাংলাদেশে একটা বাস সিমুলেটর গেম খেলতে চাও অবশ্যই তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের সবার কাছে বাংলাদেশের একটা ফিলিং দেবে এই গেমটি খেলার পর। কেননা এই গেমটি যখন আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলছি সত্যি আমার কাছে ভালো লাগছে। এই গেমটির মধ্যে তুমি চাইলে বাংলাদেশের ট্রাক আছে এনা, হানিফ আর যে অন্যান্য বাসগুলো আছে সেগুলো বাস ড্রাইভিং করতে পারবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাইস এই গেমটির মধ্যে তুমি বাংলা অনেক কিছু দেখতে পারবে, লাইক তোমার যে হেল্পার থাকবে সেই হেল্পারে বলবে লাইক বাস থামাও, অনেক কিছু মূলত বাংলাতে কথা বলবে। তো তোমার এগুলো দেখতে এবং বাসটা ড্রাইভিং করতে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে দেখবা, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আশা করি সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে ছয়শো সাত এমবি আর এই গেম সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, এরকম নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের এই চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।